অন্যদিকে পুরুলিয়ায় ভয়াবহ পথ দুর্ঘটনা, মৃত নয়। পুরুলিয়ার জামশেদপুর 18 নম্বর জাতীয় সড়কের দুর্ঘটনা, গাড়ির সঙ্গে ট্রেলারের সংঘর্ষে মৃত নয়। ঝাড়খণ্ডের নিমডিতে বিয়ে বাড়ি থেকে ফেরার পথে দুর্ঘটনা। পুরুলিয়ায় ভয়াবহ পথ দুর্ঘটনা, মৃত এখনো পর্যন্ত নয়। পুরুলিয়ার জামশেদপুর 18 নম্বর জাতীয় সড়কের দুর্ঘটনা, গাড়ির সঙ্গে ট্রেলারের ধাক্কায় ট্রেলারের সংঘর্ষে মৃত নয়। ঝাড়খণ্ডের নিমডিতে বিয়ে বাড়ি থেকে ফেরার পথে এই দুর্ঘটনা, এমনটা জানা যাচ্ছে। পুরুলিয়ার জামশেদপুর 18 নম্বর জাতীয় সড়কের উপরে এই দুর্ঘটনা, গাড়ির সঙ্গে ট্রেলারের ধাক্কা এবং ট্রেলারের ধাক্কায় মৃত 9 জন। সঙ্গে রয়েছেন প্রতিনিধি দুর্বাদল চন্দ্র। দুর্বাদল, ভয়াবহ পথ দুর্ঘটনা, রীতিমতো এখনো পর্যন্ত মৃত 9 জন, কি আপডেট রয়েছে, আহত কারা রয়েছেন?
দেখো শুভেন্দু, একেবারেই আজকে সকালে কিন্তু যে পুরুলিয়া থেকে জামশেদপুরে 18 নম্বর জাতীয় সড়ক, সেই জাতীয় সড়কের উপরেই পথ দুর্ঘটনা হয়। মূলত পুরুলিয়ার যে আদাবোনা এলাকা, সে জায়গা থেকে নিমডি থানার অন্তর্গত তিলাবনী এলাকায় বরযাত্রীর গাড়ি যাচ্ছিল, আর সেই সময় অপর দিক থেকে আসা এক লরি ধাক্কা মারে ওই বুলেরো গাড়িতে এবং তারপরে কিন্তু ঘটনাস্থলে 9 জন আহত হন। তাদেরকে পুরুলিয়া বলরামপুর থানার পুলিশ উদ্ধার করে বাসগড় হাসপাতাল নিয়ে গেলে চিকিৎসক তাদের 9 জনকে পরীক্ষা করে মৃত বলে ঘোষণা করেন। আপাতত এই ঘটনায় এখনো পর্যন্ত আহত সংখ্যা এখনো পর্যন্ত জানা যায়নি, আহত নেই বলা চলে, কিন্তু মৃতের সংখ্যা এখনো পর্যন্ত 9 জন। আর এই এলাকা দিয়ে কিন্তু দ্রুত গতিতে প্রচন্ড পরিমাণে গাড়ি চলার এই জন্য কিন্তু দীর্ঘদিন ধরে কিন্তু অ্যাক্সিডেন্ট অর্থাৎ দুর্ঘটনা হচ্ছে। আর এই নিয়ে কিন্তু স্থানীয় মানুষরা অভিযোগ করছেন যে প্রশাসনের পক্ষ থেকে কোনো রকম ভাবে কোনোভাবে ব্যবস্থা নেওয়া হচ্ছে না, বারংবার এ জায়গায় অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনা হওয়া সত্ত্বেও। শুভেন্দু,
একেবারে দুর্বাদল, এই ক্ষেত্রেও ঠিক কি কারণে অ্যাক্সিডেন্ট, কি কারণে দুর্ঘটনা, প্রাথমিক অনুমান কি বলছে?
দেখো, ইতিমধ্যে পুলিশের যা প্রাথমিক অনুমান তাতে এই মুহূর্তে জানা যাচ্ছে যে দ্রুত গতিতে আসছিল দুটি গাড়ি, অপর দিক থেকে আসা যে বড় গাড়ি অর্থাৎ যে লরিটি আসছিল সেটাই কিন্তু দ্রুত গতিতে ছিল এবং তারপরে কিন্তু হয়তো বৃষ্টিপাতের কারণে তাদের হয়তো ভীষণ একটা কোনো সমস্যা হয়েছিল বা হয়তো কোনো জায়গা থেকে লরি নিয়ন্ত্রণ হারিয়েছে কিনা সে বিষয়ে কিন্তু বিশেষভাবে তদন্ত চালাচ্ছে পুলিশ। তবে প্রাথমিকভাবে যা জানা যাচ্ছে দ্রুত গতির কারণেই কিন্তু এই দুর্ঘটনা।
দুর্বাদল, এখনো পর্যন্ত কি কাউকে আটক করা হয়েছে পুলিশের তরফ থেকে?
দেখো, এখনো পর্যন্ত সে বিষয়ে পুলিশের পক্ষ থেকে কিছু জানানো হয়নি। ইতিমধ্যে আমাদের কাছে যা খবর রয়েছে 9 জন ইতিমধ্যে এই ঘটনার সাথে মৃত বলে ঘোষণা করা হয়েছে।
একেবারে ধন্যবাদ দুর্বাদল। যেমনটা জানাচ্ছিলাম, 9 জন মৃত, ভয়াবহ দুর্ঘটনা পুরুলিয়ায়, পথ দুর্ঘটনায় মৃত 9 জন, গাড়ির সঙ্গে ট্রেলারের ধাক্কায় মৃত 9। বিয়ে বাড়ি থেকে ফিরছিল একটি গাড়ি এবং সেই গাড়ির সঙ্গে লরির ধাক্কায় রীতিমতো ভয়াবহ দুর্ঘটনা। প্রাথমিক অনুমান করা হচ্ছে দ্রুত গতির কারণেই কিন্তু এই দুর্ঘটনা, এমনটাই অনুমান পুলিশের। ইতিমধ্যেই তদন্তে নেমেছে পুলিশ।
আর কি হলো একটু বলুন।
ওই আসতেছিলাম বরযাত্রী।
বরযাত্রী থেকে আসছিলেন?
হ্যাঁ।
কোথা থেকে?
আদাবন।
আদাবন।
আর কোথায় যাচ্ছিল?
কোথায় যাচ্ছিলেন?
যাচ্ছিল তিলাইটা।
সব কি তিলাইটানের?
হ্যাঁ, মানে ওই মুড়ুর আছে।
কিসের সাথে অ্যাক্সিডেন্ট হলো বলতে?
বড় গাড়ি।
বড় গাড়ি।
আদাবনার থেকে বিয়ে বাড়ির থেকে আসতেছিল।
ইয়ের থেকে মানে তিলাই থেকে?
আদাবনার থেকে আসতেছিল, যাদের ছিল তিলাইতে।
আচ্ছা,
আসার পথে।
হ্যাঁ।
কোথায় ঘটেছে ঘটনাটা?
হুম, হ্যাঁ, ঘটনাটা আমরা অতটা জানি না।
কোথায় ঘটনাটা? কোথায় ঘটেছে? এই জাতীয় সড়ক নাকি?
ওই জাতীয় সড়কে শুনছি না, যেটা বলছি খবর পেয়ে আসছি ফোনে।
খবর পেয়ে এলেন নাকি? কি দেখছেন সবাই?
হ্যাঁ, গাড়িতে যজন ছিল সবই ডেড হয়ে গেছে, 9 জন ছিল।